বর্তমান দেখা যায় অনেক সন্তানরা বাবা মায়ের সাথে অত্যন্ত খারাপ আচরণ করছে। ইদানিং এটা অনেক বেশি হচ্ছে, অনেক বেশি। একজন বাবা কান্না করে দিচ্ছে। আমাদের সাথে অনেকে নিজের সুখ দুঃখ শেয়ার করে, আমাদেরকেও অনেক কষ্ট লাগে, আমাদের বুকটাও ঝাঁঝরা হয়ে যায়। একজন বাবা কান্না করে দিচ্ছে, তার সন্তান তার সাথে মার মুখে আচরণ করে। আমরা বলবো সন্তান প্রতিপালনের কিছু বিষয় আছে, হয়তো সেগুলো আমাদের দ্বারা ভুল হয়েছে। একজন বাবা বলছিলেন, সন্তান যা চেয়েছে সব দিয়েছি। ভুল তো এটাই, আপনি সন্তানকে অভাব শিখান নাই, জমিদারি শিখিয়েছেন, অভাব শিখান নাই। আজকে সন্তান জীবন অভাব বলতে কি কিছুই বুঝে না, আমাকে এটা দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে, কেমন যেন ছোটখাটো একটা ফিরাউন, এটাই লাগবে, আমাকে এটাই দিতে হবে, আমি এটা ছাড়া খাই না, আমার জন্য এই দামের মোবাইলই লাগবে। এই যে একটা দাবি, এটা কেন? তোমাকে আমি কেন দিব? তোমাকে আমি যা করছি সেটা তোমার উপর অনুগ্রহ করছি, এটা তাকে বুঝাইতে হবে। শুধু টাকা থাকলেই হয় না, অনেকে আছে স্ত্রীদেরকে এগুলো বোঝায় না, যা লাগে একটা জিনিস চাইলে 10টাই নিয়ে আসে, আপনি কয়দিন আনবেন? তার চাহিদা কতদিন মেটাতে থাকবেন? একটা সময় আপনি ক্ষান্ত হয়ে যাবেন। কিন্তু সে যদি এভাবে বেড়ে ওঠে, এই চিন্তা চেতনা, এই মন মানসিকতা যদি স্ত্রী সন্তান পুত্র তারা যদি বেড়ে ওঠে, আমার এটাই লাগবে, এটা দিতেই হবে, তাহলে যেদিন এখন আপনার ইনকাম আছে, একদিন ইনকাম নাও থাকতে পারে, এখন আপনার শক্তি আছে, একদিন শক্তি নাও থাকতে পারে, সেদিন আপনার কথা কেউ শুনবে না। এজন্য ওদেরকে অভাব বোঝাইতে হবে। বিবাহের পরে স্ত্রীকে শেখানোর অনেক বিষয় থাকে, তার মধ্যে বড় একটা বিষয় হচ্ছে তাকে অভাব শেখানো। অভাব শেখানো, মহব্বত এটা ভিন্ন জিনিস, মহব্বত করব, কিন্তু অভাব শেখাতে হবে, অনুগ্রহ শেখাতে হবে। আমি যে তোমাকে দিচ্ছি এটা অনুগ্রহ। সন্তানকে অনুগ্রহ শেখাতে হবে। সন্তান একটা জিনিস বলার সাথে সাথে না, মাঝে মাঝে দিবে, মাঝে মাঝে দিবে না, এবং এটা তাকে শেখাতে হবে। তা না হলে ওই সন্তান অবাধ্য হবে, বাবা মায়ের সাথে খারাপ আচরণ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। সন্তানরা কার সাথে মিশছে এটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, কার সাথে মিশছে। আমার এই পর্যন্ত আমার জীবনের অভিজ্ঞতায় আমি যত দেখেছি, যত সন্তান নষ্ট হয়েছে, মূল কারণ এটাই, অসৎসঙ্গ। মূল কারণ এটা। আপনি খোঁজ নিয়ে দেখবেন, একদম খোঁজ নিতে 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 দেখবেন কোনো না কোনো খারাপের সাথে মিশে সে খারাপ হয়েছে। এজন্য আমরা ফজরের সময় মুরব্বীদেরকেও দেখতে চাই, সাথে যুবকদেরকেও দেখতে চাই। জুমার সময় মুরব্বীদেরকেও দেখতে চাই, যুবকদেরকেও দেখতে চাই।